Hello friends, SlateChalk&Talk তোমাদের সবাইকে স্বাগত। আজকে রাজা বিক্রমাদিত্য আর বেতালের আরেকটা গল্প নিয়ে হাজির হলাম তোমাদের কাছে। সেকালে বর্ধমান নগরে রূপসেন নামে একজন বড় দয়ালু, বুদ্ধিমান, ধার্মিক রাজা ছিলেন। তার কাছে হঠাৎ একদিন দক্ষিণ দেশ থেকে বীরবর নামে এক যোদ্ধা এসে কাজ চাইল। তার চমৎকার বলিষ্ঠ চেহারা ও সুন্দর ব্যবহারে খুশি হয়ে রাজা জিজ্ঞাসা করলেন, সে কত বেতন চায়? বীরবর বলল, রোজ 1000 সোনার মোহর পেলেই আমার চলে যাবে মহারাজ। অচেনা লোকটি এত বেশি টাকা চায় শুনে রাজা আশ্চর্য হয়ে গেলেন। তবু মনে মনে ঠিক করলেন, এই লোকটিকে পরীক্ষা করে দেখাই যাক এই এত টাকার যোগ্য কিনা। বলছে তো বাড়িতে তার স্ত্রী, এক ছেলে, এক মেয়ে ছাড়া কেউ নেই। সেদিন থেকেই বীরবর রাজবাড়ি রক্ষা করার কাজে বহাল হল। এমনকি প্রথম দিনের 1000 মোহর তাকে তখনই দিয়ে দেওয়া হলো। তার থাকবার জন্য যে বাড়ি দেওয়া হয়েছিল, টাকা নিয়ে বীরবর সেখানে গেল। বাড়ি গিয়ে মোহরের অর্ধেক ভাগ সে ব্রাহ্মণদের দান করল। যা বাকি রইল তার অর্ধেক বৈষ্ণব, বৈরাগী, সন্ন্যাসী এদের দিল। বাকি টাকা দিয়ে হাজার হাজার গরিব দুঃখী অনাথকে পেট ভরে খাইয়ে সামান্য যা রইল সপরিবারে তাই খেয়ে দিন কাটাল। শুধু সেদিন নয়, রোজই এইভাবে বীরবর 1000 মোহর খরচ হতে লাগল। কথাটা রাজার কানে গেল। তিনি যৎপরোনাই আশ্চর্য হলেন। সারাদিন এইভাবে কাটত। সন্ধে থেকে সারা রাত বীরবর অস্ত্রশস্ত্র নিয়ে রাজবাড়ি পাহারা দিত। তাকে পরখ করবার জন্য রাজা গভীর রাতে নানা রকম শক্ত কাজ দিতেন। সে তখনই তার আদেশ পালন করত। একদিন মাঝরাতে মেয়ে মানুষের কান্না শুনে রাজা বীরবরকে তার কারণ খুঁজতে পাঠালেন। নিজেও গোপনে তার পেছনে পেছনে গেলেন। বীরবর কান্না লক্ষ্য করে একেবারে শ্মশানে গিয়ে পৌঁছল। দেখল সেখানে একজন পরমা সুন্দরী মেয়ে দামি দামি গয়নাগাটি পরে বুক চাপড়ে কাঁদছেন। বীরবর ব্যস্ত হয়ে তাকে জিজ্ঞেস করল, মা, আপনি কে? কেনই বা এত শোক করছেন?
মেয়েটি বলল, আমি এখানকার রাজলক্ষ্মী। রাজা রূপসেনের বাড়িতে নানা রকম অন্যায় কাজ হচ্ছে, তাই আমি আর সেখানে থাকতে পারছি না। কিন্তু আমি গেলেই অলক্ষ্মী এসে আমার জায়গা দখল করবে। তখন অমন যে ধার্মিক রাজা, তার ভারী অমঙ্গল হবে, এমনকি প্রাণ সংশয়ও হতে পারে। তাই আমি কাঁদছি। এমন ভয়ঙ্কর কথা শুনে বীরবর শিউরে উঠল। দেবীর কাছে জোর হাতে সে বলল, মা, কোনো উপায়ে যদি রাজার এ বিপদ দূর করা যায় আমাকে বলুন, যেভাবে পারি আমি আপনার আদেশ পালন করব। রাজলক্ষ্মী বললেন, পারবে পালন করতে? এখান থেকে পূব দিকে আধ যোজন দূরে একটি মন্দির আছে, সেখানে এক দেবী আছেন। তার কাছে যদি কেউ নিজের হাতে নিজের ছেলেকে বলি দিতে পারে, তাহলে তার দয়ায় রাজার সব অমঙ্গল কেটে যাবে। একথা শুনেই বীরবর বাড়ি গিয়ে স্ত্রীকে ডেকে তুলল, তাকে সব কথা বলল। সেও সঙ্গে সঙ্গে ছেলের ঘুম ভাঙিয়ে তাকে দেবীর কথা জানালো। ছেলে বলল, এ তো আমার সৌভাগ্যের কথা, তোমার আদেশ মতো কাজ করছি, বাবার কর্তব্য পালনে সাহায্য করছি আর নিজের শরীরটা দেবতার কাজে নিবেদন করছি। এই কাজ যত তাড়াতাড়ি হয় ততই ভালো। তারপর বীরবর সপরিবারে সেই মন্দিরে চলল। রাজা সব কথাই শুনেছিলেন, তিনিও গোপনে তাদের সঙ্গে চললেন। পুজোর সামগ্রী সবই বীরবর সঙ্গে নিয়ে এনেছিল। সেখানে পৌঁছে ভক্তি ভরে পুজো শেষ করে দেবীর সামনে ছেলেকে বলি দিল। বীরবরের মেয়ে ভাইকে বড়ই ভালোবাসত। সে নিদারুণ দৃশ্য সইতে না পেরে খড়গটি তুলে নিয়ে সে নিজের বুকে বসিয়ে দিল। বীরবরের স্ত্রী তখন শোকে পাগলের মতো সেই খড়গ দিয়েই আত্মহত্যা করল। বীরবর এসবই দেখল। এখন খড়গটি তুলে নিয়ে বলল, আর কেন, কিসের জন্য আর গোলামি করা, কোন সুখেই বা বেঁচে থাকা। এই বলে সেও খড়গাঘাতে মরল। আড়ালে দাঁড়িয়ে রাজা এতক্ষণ এই মর্মান্তিক দৃশ্য দেখছিলেন। তার নড়বার চড়বার ক্ষমতা ছিল না, বীরবরকে যে বাধা দেবেন সে শক্তিও ছিল না।
এবার তিনি খড়গটি তুলে নিজের বুকে বসাতে গেলেন। এমন সময় দেবী দুর্গা দেখা দিয়ে তার হাত ধরে ফেললেন। বাছা, তোমার সাহস আর ন্যায় বিচার দেখে আমি খুশি হয়েছি। কি বর চাও বলো? রাজা বললেন, মা, যদি খুশি হয়ে থাকো তাহলে এদের চারজনকে বাঁচিয়ে দাও, এর বেশি আমার কিছু দরকার নেই। দেবী বললেন, তাই হোক। তখনই অমৃত এলো পাতাল থেকে। বীরবরদের গায়ে সেই অমৃত ছিটিয়ে দেবা মাত্র তারা সুস্থ হয়ে উঠে বসল, যেন ঘুম থেকে জেগেছে। রাজার মন কৃতজ্ঞতায় ভরে গেল। তিনি দেবীর পায়ে পড়ে তার স্তব করতে লাগলেন। দেবী তাকে আশীর্বাদ করে আরও বর দিয়ে অদৃশ্য হয়ে গেলেন। পরদিন সকালে রাজা রূপসেন গতরাত্রের আশ্চর্য সকল কথা সকলের সামনে বলে সভাসদদের সাক্ষী করে প্রভুভক্ত বীরবরকে অর্ধেক রাজ্য দান করলেন। গল্প শেষ করে বেতাল জিজ্ঞাসা করল, বলো মহারাজ, এদের মধ্যে কে সবচেয়ে বেশি মহৎ? বিক্রমাদিত্য বললেন, আমার মতে রাজাই সবচেয়ে মহৎ। বেতাল বলল, তা কেন? বিক্রমাদিত্য উত্তর দিলেন, বীরবর প্রভুর প্রতি তার কর্তব্য পালন করেছিল। তার স্ত্রী আর ছেলে তো মরবেই, কারণ স্বামীর জন্য কি বাপের জন্য প্রাণ দেওয়া সেবকের ধর্ম। কিন্তু রাজার সেরকম কোনো বাধ্যবাধকতা ছিল না, তবু তিনি সেবকের জন্য প্রাণ দিতে চেয়েছিলেন। এবারও ঠিক উত্তর পেয়ে বেতাল গিয়ে আবার শ্মশানের সেই গাছের ডালে ঝুলে রইল। বিক্রমাদিত্য তাকে নামিয়ে কাঁধে তুলে ফের রওনা দিলেন। শুরু হলো একটা নতুন গল্প।